তোমার নাম কি? ইসমাইল। আর তোমার নাম?
সাদিক।
সাদিক, অনেক সুন্দর নাম। তোমরা গেছিলা কোন জায়গায়?
স্কুল যাইছি ফুলেমারি।
এই সামনে স্কুল ছিল। তুই যে রাস্তার পাশ দিয়ে আসতেছো, ভয় লাগে না?
জি না।
ভয় লাগে না? তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ক্লাস 1। আর তুমি?
ওয়ান।
তুমিও ক্লাস ওয়ানে। তোমার এই বইটা কি কি বইটি, একটা বই দেখাও তো একটু।
বাংলা।
আচ্ছা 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 আচ্ছা। তো তোমরা এখান থেকে কতটুক দূরে? স্কুলটা কতটুক দূরে?
স্কুলের নাম হলো বিদ্যালয়।
তোমাদের স্কুলের নাম কি?
ফুলেমারি।
কুল্লামারি। পুরো নামটা বলতে পারো না?
প্রাইমারি উনো।
প্রাইমারি। আচ্ছা, তোমরা বাড়ি আর কতটুক দূরে? দুজন রাস্তার পাশ দিয়ে যাইতেছো, ভয় করে না? গাড়ি ঘোড়া দেখে যাবা। আর এই যে সকালবেলা খাই আসছিলা?
জি।
স্কুলে কিছু খাইছ?
না।
খাতা কলম আছে?
জি। না, আর দুটো।
হাতবোর্ড
আর কলম আর কাটার।
কই কই কলম কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখো। কোথায় স্কুলে আজকে নেও নাই? মাথা চুলা সুন্দর করে নিয়ে যাবা, মাথা চুল ঠিক আছে। তোমরা কয় ভাই কয় বোন?
আর ভাই নাই, আমার দুই ভাই আর দুই বোন।
তোমারটা বলো, তোমার তো তোমার ভাই বোন কয়জন?
আমার দুই ভাই।
আর বোন?
বোন নাই।
বোন নাই। তোমার আব্বা কি করে?
আব্বা মিলে কাজ করে।
তুমি কই মিলে কাজ করে। আচ্ছা, তোমার আম্মু?
আম্মু লান দে।
রান্ধে। আর তোমরা কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই দুই বোন।
তুমি কয় নাম্বার? তুমি ছোট না বড় সবার?
আমি ছোট, আরো বড় আছে।
বড় আছে। তোমার আব্বু কি করে?
দুইজন বড়, আমি একজন। কাম করতে এ কাম করে।
অন্য জায়গায় কাজ করে। তুমি লেখাপড়া করিয়া বড় হয়ে কি করতে চাও?
কাম করতে চাই।
কি কাজ?
এই যে কলেজ।
কলেজে যাইতে চাও?
জি।
কলেজে যায় তারপরে কি করতে চাও?
পড়ালেখা।
একবারে বড় হয়ে কি করতে চাও? কি কাজ করতে চাও?
এই যে চাকরি করতে চাই।
চাকরি। তুমি?
চাকরি।
কি চাকরি করবা? পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব কোনগুলা? না স্কুলের মাস্টার, টিচার?
আমি আর্মি।
আর্মি। প্রিয় দর্শকের ছেলেরা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চায়। আর তুমি?
আমি হলাম পুলিশ।
ওই পুলিশ। আসলে দেখেন, ওরা দুজনকে কেউ কিন্তু শিখিয়ে দেয় নাই। ওর ইচ্ছা হচ্ছে সেনাবাহিনী, ওর হচ্ছে পুলিশ। প্রিয় দর্শক, যদি আমাদের এই Helping Others BD টিমের ভিডিওটা কোনো সেনাবাহিনী অথবা পুলিশের ডিফেন্সের কারো কাছে যায়, অবশ্যই তারা দুজনকে আপনারা অনুপ্রেরিত করবেন। এই ছেলেটা সেনাবাহিনী হতে চায় বড় হয়ে, অবশ্যই তার গেটআপ ভালো। এই ছেলেটা পুলিশ হতে চায়, তার চেহারা কিন্তু আরো সুন্দর। তো ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে, আমরাও আপনারাও দোয়া করবেন তারা যেন হতে পারে। আজকে তাদেরকে আমরা উপহার দিব, যেহেতু সেনাবাহিনী একজন পেয়ে গেছে, একজন পুলিশ, দুজন কিন্তু জনগণের কাজ করে থাকে। তা আজকে তোমরা দেশের সেবা করতে চাও?
জি।
ওরা দেশের সেবা করতে চায়। আগে থেকে তোমাদেরকে আমরা এটা দিচ্ছি, কারণ তোমরা আমাদেরকে কোনো সময় পাইলে স্যাক্রিফাইস করবা। প্রিয় দর্শক, আসলে ঘুষ না, এগুলা দিচ্ছি ভালোবেসে, তোমরা এটাতে মজা খাইবা, ঠিক আছে? আর তুমি নাও এটা। এটা কত টাকা?
100 টাকা।
এনে 100। তোমার এটা কত?
100।
কি করবা নিয়া?
বাচ্চা কিনবো।
খাতা কিনবা আর খাইবা। আর তুমি? তোমরা এই টাকাটা তোমার আম্মুর কাছে নিয়ে দিবা।
জি।
নিয়ে দেওয়ার পরে বলবা যে স্কুল থেকে আসতেছিলাম, রাস্তায় এক আঙ্কেলে দিছে, পরবর্তী তোমার কলম কিনো, তোমার খাতা কিনো, তোমার আম্মু যেটা দেয় সেটা করে নিও, হ্যাঁ? ঠিক আছে, ভালো থাকবো। হ্যান্ডশেক করো, ধরো, হ্যান্ডশেক করো। টাকাটা হারাইবা না, ঠিক আছে? হ্যাঁ, সরাসরি আস্তে আস্তে রাস্তার সাইডে দিয়ে চলে যাও। প্রিয় দর্শক, আসলেই দেখেন দুটো ছেলে, একজন সেনাবাহিনী, একজন পুলিশ হতে চায়। তো এই যে দেখেন কি সুন্দরভাবে যাইতেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।